ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লোকনাথ বাবার অষ্টতর শতনাম। সবাইকে বন্ধুরা Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। এই লোকনাথ বাবার অষ্টতর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক গৃহে হতে সব যায় দূরে। সর্পভয়, ব্যাঘ্র ভয় আর চৌর্য ভয়, ভূত প্রেতাদি সর্প ভয় সব দূরে যায়। অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন, সদা বসে থাকে তার আত্মীয় পরিজন। পাপ তাপ মুক্ত হবে যদি নামে মাতে, সুখ ঐশ্বর্য বাড়ে তার বাবারও কৃপাতে। রণে বনে জলে জঙ্গলে যেখানে থাকো, জয় বাবা লোকনাথ বলি তারে ডাকো। অবশ্যই বাবা তোমারে করিবে রক্ষা, ইহাতে সন্দেহ নেই যেন সর্বজন। জয় বাবা লোকনাথ জগতের পতি, চরণ শরণ ধ্যানে রহে যেন মতি। ওং তৎ সহ। লোকনাথ বাবার অষ্টতর শতনাম। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর তব নাম যোগীর সকাশ, যজ্ঞেশ্বর রূপে তোমার বিভূতি প্রকাশ। রাজরাজেশ্বর এক নাম জানে যে সকল, জ্যোতির্ময় নাম তব সকলেই বলে। সর্বদেব দেবী তোমায় করিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রণ জ্যোতিষেরা কয়। বৈদ্যনাথ নামেরও রোগীর সকাশে, দুঃখ ত্রাতা নাম হয় দুঃখীগণের পাশে। সূক্ষ্মদেহী তোমার নাম জানে শিষ্যগণ, আর এক নাম হয় সংকটমোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয়ে রক্ষিলে, ভক্তি বৎসল হয়ে ডেঙ্গুরে উদ্ধারিলে। সর্বভূতেশ্বর তুমি প্রমাণ করিলে, দয়াল নামেতে ব্যাঘ্র সন্তানে রক্ষিলে। বারদির বাবা নাম তব বারদিতে, জগন্নাথ নাম তব শ্রীক্ষেত্রে পুরীতে। সূক্ষ্মদর্শী এক নাম জানে আদালতে, ত্রিকালজ্ঞ নাম তব বিদিত জগতে। রাম নাম ধরি তুমি ছিলে অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হও দ্বাপরেতে। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রী গৌরাঙ্গ নাম করো অঙ্গদের ধারণ।
অন্তর্যামী নাম তব ভক্তগণ বলে, সদা যোগ রূঢ় নাম যোগীগণ বলে। মেরু জয়ী তুমি হও মেরু জয় করি, ফাঁসির আসামি বলে প্রাণ রক্ষাকারী। প্রাণায়ন নামে থাকো যোগীরও অন্তরে, বাবা নাম ধরে তোমায় যত ভক্ত বরে। কামেশ্বর নামে তুমি কামাখ্যাতা রও, ইচ্ছাময় নামে ভক্তেরও বাসনা পুরাও। ব্রহ্মা এক নাম তব প্রচারে করিলে, গায়ত্রী উচ্চারণে দ্বিজের কলহ মিটালে। জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাকর্তা নামে সবার প্রাণ বাঁচালে। মহাগুরু এক নাম ভক্তগণ পাশে, দিবাকর নাম তুমি লও মহাকাশে। প্রকৃতির কর্তা তুমি করিলে প্রমাণ, জগৎ সর্বেশ্বর বাবা হও তব নাম। বিহিত বিধান করো ঈশ্বর রূপেতে, ভূপতি নামে তুমি আছো সর্বভূপতে। ঘোষাল কুলমণি চৌরাশি চাকলাতে, বারদির ব্রহ্মচারী খ্যাত বারদিতে। নরেশ নামেতে তুমি জগতে বিখ্যাত, জাতিস্বর তব নাম সর্বত্র বিদিত। কল্পতরু নাম তব দীনহীন পাশে, হৃদয়ে নামে তোমায় ডাকে বঙ্গদেশে। জ্ঞান চক্ষুদাতা নাম নরিষা রাখিল, অজ্ঞান তিমির হারি শিষ্যরা বলিল। মহাতেজময় প্রভু সূর্যের সমান, মহাপরীক্ষক নাম করিলে প্রমাণ। সন্দেহ নাশক তুমি সকলেই বলে, বহুরূপ এক নাম জানিল সকলে। সৃষ্টিকর্তা রূপে সৃষ্টি করিয়া সৃজন, পালক রূপেতে সব করিছে পালন। দাহক নামেতে পাপ দগ্ধ করো তুমি, দুঃখনাশী নামে তোমায় চরণে প্রণমী। সবার সাক্ষাতে তবু তুমি অগোচর, সর্বজ্ঞ নামেতে খ্যাত বিশ্ব চরাচর। স্ত্রী লিঙ্গ নাম তব সহস্রে বলে, স্বয়ম্ভু বলে। কুণ্ডলিনী শক্তিরূপে রও গুহ্যদ্বারে, মহাবিষ্ণু মহাবিষ্ণু তিলকে পালক অধিষ্ঠানে। মণিপুরে সর্বতাপ বিনাশকারক, অনাহত চক্র তুমি সমাধি ঈশ্বর। কণ্ঠদেশে সুরপষ্টা নাম শুভকর, শিব নামে অজ্ঞান চক্রে তোমারও প্রকাশ, সহস্রারে বিন্দুরূপে তোমারও নিবাস। দিব্য জ্ঞানময় তুমি শিষ্যগণ বলে, অনন্ত নামেতে তুমি রয়েছ পাতালে। সত্যনারায়ণ বলি পূজে গৃহীগণ, কমলার পতি নামে খ্যাত ত্রিভুবন। ব্রাহ্মণী রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমানাথ নামে তব কৈলাসে বসতি। শুভঙ্কর এক নাম সর্বশুভকারী, বিদ্যা বুদ্ধি দাও বিদ্যাধর নাম ধরি। অকুলের কুলদাতা তব নাম হয়, ত্রাণকর্তা নাম সর্বে কয় তোমায়। নটরাজ না কাছে বিঘ্ননাশকারী, বৈষ্ণবের মাঝে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগ সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারে বারে। কমলা রাখেন নাম প্রাণের কুমার, রাম নারায়ণ ডাকে ত্রিকুল উদ্ধার। মহামহিরুহ তুমি অরণ্য মাঝারে, মেরুজয়ী তব নাম জানে সর্বনরে। পবিত্রতা নাম ডাকে যত ভক্তগণ, সর্ববেত্তা এক নাম করহ ধারণ। শ্রীগোপাল হয় নাম গোয়ালিনী স্থানে, দুষ্টের দমন নাম ব্রাহ্মণেরা জানে। মার্কিন রমণী বলে রোগ চিকিৎসক, সর্পদষ্টা ব্যক্তি বলে বিষ চিকিৎসক। দীননাথ নামে এক করেছ ধারণ, আর এক নাম তব ভূভার হরণ। পরম তান্ত্রিক তুমি তান্ত্রিকের ঠাঁই, পরম বৈষ্ণব জানে বৈষ্ণব সবাই। শিবকল্প নামে তোমায় ডাকে শৈবগণ, সূর্য নাম দেয় তব যত সৌরীগণ। গাণপত্য ভনে গণেশ নামেতে, সর্বধর্মরূপে আছো সবার মাঝেতে। ষড় ঐশ্বর্যময়ী রূপী তুমি ভক্তগণে কয়, গৃহকর্তা রূপে আছো সবারও আলয়। ছলময়ী নাম তোমার শ্রীধর রাখিল, ছলাময়ী নাম তোমায় শ্রীধর রাখিল। তিলক উদ্ধার নাম বারাদিতে ছিল, দৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়। স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়, মহাব্রহ্মচারী নাম জগতে বিরাজ। মুক্তিদাতা নাম তব সবাকার মাঝে। অষ্টতর শতনাম সমাপন হইল, জয় বাবা লোকনাথ সবে মিলে বলো, এই নাম শুদ্ধ মনে ভজে যেই জন, বাবার অসীম দয়া লভে সেই জন। অষ্টতর শতনাম মহাপুণ্যময়, শ্রবণে পঠনে সর্বপাপ দূরে যায়। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, ওং তৎসহ, ওং তৎসহ, ওং তৎসহ।